ও বৌদি তাড়াতাড়ি বলো।
টিপা
এ একটা টেপা নিয়ে গান করতে পারবা?
টেপা নিয়ে আবার গান।
একটা গান করো টেপা নিয়ে।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন লাল বেলুন দাদা, এটা গান বেরিয়েছিল কিন্তু বেলুনের গান, বুঝতে পেরেছো?
তাহলে বেলুন, এই টেপা টেপি কথা শুনে বেলুন বেলুন গান তুমি কেন গাইলে?
কারণ অনেকে বেলুনগুলো টেপে তো, ওই জন্য বললাম।
লাল লাল জাম্বুরা একটা গান আছে নাকি, তো এটা জানো?
লাল লাল জাম, না না
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, একটা গান আছে না?
তাড়াতাড়ি চলে আয় আমার কাছে, তাই তো?
তাই বন্ধুরা, তাই তাড়াতাড়ি চলে আসো।
না না না, তোমার হিংস দাও।
লাল লাল ভাব হিংস যে জিনিসটাই ঢুকায় তার ফুটো দুটো থাকে।
ও তাহলে হবে, তাহলে তো হবে না, এই তো ফুটো তো দুটো হবে না।
বলো বলো বলো।
হ্যাঁ আছে তো, ওই যে নাকে দুটো ফুটো আছে তো।
যে না শোনো শোনো, আমি আমি তোমাকে বলি, যে জিনিসটায় আর কি টিপলেই হয় না, ঢুকানোর জিনিস, সেই জিনিসটার দুটো ফুটো থাকে, কিন্তু একটাতেই ঢুকাতে হয়, আর একটা ঢুকালে হয় না।
হ্যাঁ
বলো বলো। মানে ঢুকানোর যে আমি যে প্রশ্ন তোমাকে করেছি যে শুধু টিপলেই হয় না, মাঝে মধ্যে ঢুকাতেও হয়, ওই জিনিসটা দুটো ফুটো আছে, কিন্তু একটাই ঢুকালে কাজ হয়, একটাই ঢুকালে কাজ হয় না।
তো তুমি আবার বলছো দুটো ফুটো। হ্যাঁ তো সেটাই তো, একটু করলে তো কাজ হয় না একটা।
বলো বলো। কি গো পায়েল, ডাকলাম ওর অমনি চলে আসলে? বললাম যে আজকে পুরস্কার দেবো, ভিডিও করো, অমনি টাকা লাভে চলে আসলে। এত লোভ,
হ্যাঁ এখন টাকাই সব, টাকা থাকলেই।
টাকাই সব বলে, টাকাই সব মানে তোমাকে টাকা দেবো, তুমি বলো তুমি যা খুশি তাই করবে, টিপতেও দেবে।
হ্যাঁ না তা তো কেন দেবো, ওইটা দেবো না, কিন্তু এখন টাকাই সব।
এ শোনো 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 শোনো, তোমাকে তাহলে একটা টেপা নিয়েই প্রশ্ন করি।
এই টেপা টিপি এইসব প্রশ্ন ছাড়া কি তোমার কাছে কোনো প্রশ্ন নাই নাকি বলো তো?
না, আমার এই টেপা টিপি ঢুকাঢুকি ছাড়া কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্নটা হচ্ছে, শোনো, সবসময় টিপলেই হয় না, মাঝে মধ্যে
আমি হুম বলো, ঢোকাতে হয়।
ওই যেটা বললাম আমি মাত্র ঢোকাতেও হয়। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
এত টিপা টিপি করলে হাত কি ব্যথা হয় না তোমাদের?
হাত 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 ব্যথা হয়ে নাক দিয়ে গুতিয়ে গুতিয়ে টেপবো।
হ্যাঁ
তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো। সবসময় সবসময় টিপলেই কাজ হয় না, সবসময় টিপলেই কাজ হয় না, মাঝে মধ্যে ঢুকাতেও হয়।
ঢোকাতেও হয়।
বলো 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 কি হবে?
টিপা মাঝে মধ্যে মানে শুধু টিপলে হয় না, মাঝে মাঝে ঢোকাতে হয়, তাই তো?
হুম,
কি
তাড়াতাড়ি, এত টাইম নিলে হবে না, ভাবার টাইম নেই। ভাবলে পুরস্কার পাবে না, না ভাবলে পুরস্কার পাবে না।
এই না ভাবলে বলবো কি করে, আন্দাজে বলে দেবো এটা?
ওম তো আন্দাজে বলো তো পুরস্কার আমার দিতে হবে না, এই জন্য আন্দাজেই বলো, তাড়াতাড়ি বলো।
তাহলে বদমাইশ আছো তুমি না?
সবসময় টিপলেই কাজ হয় না, মাঝে মধ্যে ঢুকে একটু ট্রাই করে দেখতে হয় যে ঢুকালে ঢুকালে কেমন লাগে।
কিন্তু একটু ঢোকাতেও হয়। ও ট্রাইও করতে হবে
তাড়াতাড়ি বলো, এখন তোমার ট্রাই করতে হবে না, পরে ট্রাই করো ওখানে।
তা? ও আচ্ছা আচ্ছা, তাহলে আর কি বলবো।
বলো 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 বৌদি, ও বৌদি তাড়াতাড়ি বলো।
তো টিপা টিপি টিপা টিপি টিপা
এ একটা টেপা নিয়ে গান করতে পারবা?
টেপা নিয়ে আবার গান।
একটা গান করো টেপা নিয়ে।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন লাল বেলুন দাদা, এটা গান বেরিয়েছিল কিন্তু বেলুনের গান, বুঝতে পেরেছো?
তাহলে বেলুন, এই টেপা টেপি কথা শুনে বেলুন বেলুন গান তুমি কেন গাইলে?
কারণ অনেকে বেলুনগুলো টেপে তো, ওই জন্য বললাম।
লাল লাল জাম্বুরা একটা গান আছে নাকি, তো এটা জানো?
লাল লাল জাম, না না,
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, একটা গান আছে না?
তাড়াতাড়ি চলে আয় আমার কাছে, তাই তো?
তাই বন্ধুরা, তাই তাড়াতাড়ি চলে আসো, লাল লাল জাম্বুরা বের করে রেখে দিয়েছে কিন্তু।
না না না, আমি আমি আমার কাছে মোটেও আসতে বলিনি কিন্তু বন্ধুরা। আচ্ছা আবার আমি প্রশ্নে ঢুকে যাই, বেশি হয়েছে তুমি আবার কিন্তু।
প্রশ্নটা হচ্ছে সব সময় টিপলেই হয় না, মাঝে মধ্যে একটু এটা এটা ঢুকাতেও হয়। তুমি বলো এবার,
তো এটা তো হতে পারে এক হলো তোমার মানে খেলা, খেলা
কি খেলা? ফুটবল, হাবাডি, ক্রিকেট, কুস্তি।
না, কুস্তি খেলা হবে না এটা।
কেন কুস্তি খেলার সময় তো অনেক সময় কুস্তি হয়।
হ্যাঁ কুস্তিটা, কুস্তিতে কি করা হয়? হ্যাঁ শোনো আমি বলছি, যখন বাসর রাতে যখন মানে কাজ চালু হয় তার আগে তো একটু টেপাটেপির কাজ চালু হয়, কিন্তু
কেন কুস্তি? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো। বাসর রাতে টেপাটেপি কাজ চালু হয় কীরকম সেটা আমি বুঝলাম না। বাসর রাতে তো বাসর রাতে আসে, এসে মুখ মুখ দর্শন করে দেখ শুয়ে পড়ে, ভালোবাসায় ঘুমিয়ে পড়ে।
তারপরে ভালোবাসা তো হয়। হ্যাঁ ভালোবাসা করে ঘুমিয়ে পড়ে, তুমি জানো ভালোবাসা করে ঘুমায় পড়েছিলে, সহ্য করতে যত সব।
তাড়াতাড়ি বলো, এটা হবে না, তুমি অন্য কিছু বলো।
তাহলে আর কি হবে যে টেপার পরে
এটা এটা হবে না, এটা মানতে পারছি না।
আমি শুনেছি যে মানে ঢুকানোর পরে টেপা হয়,
না না, আমারটা উল্টো, আমার আগে আগে ঢুকে তারপর টিপে টিপতে হয়।
তো সেটাই তো আমি বললাম যে ঢুকিয়ে টেপে,
সব সময় ঢোকালেই হয় না, মাঝে মধ্যে টিপতেও হয়।
টিপতেও হয়। তো এরা তো ঢুকায়ও আর টেপো, মানে দুটো কাজই তো একসঙ্গেই করে।
আবার এরকমও হয় সব সময় টিপলেই হয় না, মাঝে মধ্যে ঢুকাতেও হয়। তুমি যেটাই ধরে নাও সেটাই হবে। সব সময় টিপলেই হয় না, মাঝে মধ্যে।
হ্যাঁ অনেক অনেক বড়রা বদমাইশ আছে, শুধু টিপেই যায়, কাজের কাজ করে না, তাও তো হতে পারে বলো, অনেকে আছে বদমাইশ আছে।
না না, ওটা ওটাও হয়, আমি মেনে নিলাম, কিন্তু ওটা হবে না। এর ভিতরে বর আসবেই না।
তাহলে শুধু শুধু টেপা টিপি, তাহলে শুধু আমার রোল আছে।
এতে এই আমার প্রশ্নে বরের কোনো রোল নেই। একটু পজিটিভলি, হ্যাঁ শুধু পজিটিভলি ভাবো একটু।
আচ্ছা টেপা টিপি টেপা টিপি ঢোকা ঢুকি টেপা টিপি ঢোকা ঢুকি, এই এছাড়া আর কি বলবো বলো তো, যে ঢুকিয়ে টেপে, ঢুকিয়ে তো টেপার মতন কিছু না, ওই যা বলেছি ওই ওই ছাড়া তো ঢুকিয়ে কি টেপবে, কোনো কাজ বাজ তো নেই যে ঢুকিয়ে টেপবে বা কিছু।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। ওই ছাড়া আরো অনেক কিছুই আছে, তুমি একটু ভেবে বলো। ভাব, হিংস যে জিনিসটাই ঢুকায় তার ফুটো দুটো থাকে।
তোমার হিংস দাও। ও তাহলে তাহলে তো হবে না, এই তো ফুটো তো দুটো হবে না।
বলো বলো বলো।
হ্যাঁ আছে তো, এই যে নাকে দুটো ফুটো আছে তো।
যে হ্যাঁ শোনো শোনো, আমি আমি তোমাকে বলি, যে জিনিসটায় আর কি টিপলেই হয় না, ঢোকানোর জিনিস, সেই জিনিসটার দুটো ফুটো থাকে, কিন্তু একটাতেই ঢুকাতে হয়, আর একটা ঢোকালে হয় না।
হ্যাঁ
বলো বলো। মানে ঢুকানোর যে আমি যে প্রশ্ন তোমাকে করেছি যে শুধু টিপলেই হয় না, মাঝে মধ্যে ঢোকাতেও হয়, ওই জিনিসটা দুটো ফুটো আছে, কিন্তু একটাই ঢুকালে কাজ হয়, একটাই ঢোকালে কাজ হয় না।
তো তুমি আবার বলছো দুটো ফুটো। হ্যাঁ তো সেটাই তো, একটু করলে তো কাজ হয় না, একটা
বলো বলো বলো
কোনো কাজই হয় না।
বলো তো তাড়াতাড়ি।
ওটা তো শুধু বাথরুমে গেলে কাজে লাগে।
হ্যাঁ ও তুমি একদম বাজে মাইন্ডে যাচ্ছ, আমি বাজে মাইন্ডে আমি বলিনি, তুমি একটু ভেবে বলো।
এই কি হবে, কি শুধু টিপলে হয় ঢোকাতে হয় না, কি হবে?
বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু পিছনে চলে যাও তুমি, আমার মশাই খেয়ে নিচ্ছে।
টিপা টিপি ঢোকা ঢোকে, আরে টিপা টিপি ঢোকা, এ আমি বুঝতে পারছি না কি আর হবে।
বলো বলো তাড়াতাড়ি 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 বলো,
ছাতা
তাড়াতাড়ি বলো, নাহলে কিন্তু পুরস্কার তোমার দিতে হবে আজকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
আমি দিতে পারবো না। তোমার আমি কে বলেছি আমার প্রশ্ন করতে ডাকতে এখানে?
কেন তোমারে বললাম যে পুরস্কার দেবো আজকে, আসো দুশো দেবো, তুমি আসো পুরস্কার দিয়ে যাও, তুমি তো মানে সারি জায়গায় এরকম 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 দৌড়ে দৌড়ে চলে আসলা।
টাকার কথা শুনে না যে কেউ দৌড়ে যাবে, ছোট বাচ্চাও চলে যাবে দৌড়ে টাকার জন্য।
তাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি বড়, আমার আমি পাচ্ছি না।
সব সময় টিপলেও হয় না, মাঝে মধ্যে ঢোকাতেই হয়।
টেপা টেপা, হ্যাঁ এই বাজারঘাটে যখন ফল টল আমরা কিনতে যাই, শুধু অনেকে আছে টিপে টিপে কিনতে যায়, কেউ আবার ব্যাগে ঢোকায় না।
ফুটো কি দুটো থাকে?
ও আর ফুটো টুটো থাকবে না, আর দুটো তো চোঙাল তো,
এক না না, এবার একটা ফুটো চ্যাপটা, একটা ফুটো গোল। আমি আরো হিংস দিলাম, একটা ফুটো চ্যাপটা হয়
একটা ফুটো চ্যাপটা, একটা ফুটো, তাহলে একটা ফুটো যখন চ্যাপটা বলেছে আর ফুটো গোল, তাহলে ফোনই হবে।
না। ফোন ফোন কেন হবে?
কেন ফোনে তো দুটো ফুটো, অনেক অনেকে আছে গোলে চার্জ দেয়, অনেকে আছে চ্যাপ্টার চার্জ দেয়।
গোলে চার্জ দেয় না কেউ এখন, চ্যাপটাই চার্জ দেয়, মেনে নিলাম, কিন্তু তোমাকে আমাকে বুঝিয়ে বলতে হবে যে দুটো ফুটো এই এই। বলো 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 তাড়াতাড়ি বলো, আমাকে বুঝিয়ে বলতে হবে, নাহলে আমি মানবো না।
হ্যাঁ
তুমি দুশো টাকা আসবে, উত্তর দেবে, ভুলভাল দেবে, নিয়ে যাবে, ওরকম হবে না।
ফোনে দুটো ফুটো তো এই এই গোড়ায় থাকে, গোড়ায়
ফোনের দুটো ফুটো গোড়া থেকে আরও তো অনেক কিছু আছে, দুটো ফুটো গোড়াই থাকে।
থেকে ওসব বলো। আমি বলেছি ফোন এই যদি না হয় তাহলে আর জানি না আমি। ওদের তো ফুটো একটা গোল থাকে, আমরা যেমন চ্যাপটা কিনে দিই, আর ছোটো যে ফোনগুলো ওগুলো তো অনেকটা হচ্ছে গোল।
না তুমি আমাকে বুঝিয়ে বলো, দুটো ফোন ঠিক আছে, একটা গোল একটা চ্যাপটা, কিন্তু ঢুকায় কোনটায়, কি ঢুকায় সেটা তোমাকে বলবে না?
হুম, ওই তো চার্জারের তারটা ঢোকায়,
তাহলে উত্তরটা কি সেটা বলো।
চার্জার ওই ফোনে চার্জ দেওয়া, ফোনে চার্জ দেওয়া, ফোনে চার্জ দেওয়া, ফোনে চার্জ দেওয়া,
তাহলে তুমি দুশো টাকা আজকে নিয়েই ছাড়লে।
ফোনে চার্জ দেওয়া। হ্যাঁ বাবা যাক, অনেক অনেক মানে পরে প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি।
তাহলে দুশো টাকা তুমি
উফ
তুমি তো বাথরুমে ফুটে কটাও বলে দিলে তুমি যে, আর ভগবান।
না না, এই তুমি ওই ইয়ে বলেছো বলে।
বন্ধুরা তোমরা শুনে নিলে তোমাদের বৌদির কতটা দম, আর সব ভেঙে ভুঙে ফুটো ফুটো দেখিয়ে দিলাম, তারপরে বলতে পারলো যে এইখানে ঢোকাতে হয়। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, সাবস্ক্রাইব তো করবেই, আর কমেন্টে সবাই বলো কি উত্তর এর বৌদি ঠিক দিয়েছে।
তুমি যদি ওই গোলটা না বলতে।
Okay, tata, bye bye.